তোমাদের একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে আমার হেল্পিং হ্যান্ড, এই যে দেখি একটু মুখটা কি করছে তোমাদের একবার দেখাই। এই যে এটা এখনও করছে, ভাল লাগছে করতে। তো এটাও এখন আমাকে হেল্প করে দিচ্ছে, এটা আমিই করতাম ওর জন্য। তো ওই জুসটা করছে, জুসটা যেরকম আমি করতে পারতাম সেরকম ও করছে যখন, তখন একটা জিনিস বলে রাখি যে এই জিনিসটাতে ও যেরকম এঙ্গেজ হচ্ছে সেরকম কিন্তু এঙ্গেজের সাথে সাথে আর একটা জিনিস হচ্ছে ও কাজটা শিখছেও, সাথে কিন্তু ও যে ফোনটা দেখছিল ফোনটা কিন্তু ও এখন আর দেখছে না, সেটা না দেখেও এখন আমাকে হেল্প করছে। এটাতেও পছন্দই করছে হেল্প করতে, কারণ ওর পছন্দের জিনিস সেই জন্য। তো এইভাবেই আমি ওকে একটু একটু করে এঙ্গেজ করি এই সমস্ত বিষয়। তো ও এনজয় করে, আমিও এনজয় করি, কারণ আমি এখন যদি না ওকে এই জিনিসটা এঙ্গেজ করতাম তাহলে আমাকে করতে হতো, আরও টাইমটা যেত, ওকে ঘুম পাড়াতে হবে এখন, সেই জন্য ওকে একটু এঙ্গেজ করলাম। আর আমি আমার এদিকের কাজকর্মগুলো সেরে নিলাম, যেমন ধরো বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে এগুলো করে নিলাম। তো দুজনে মিলে হেল্প হলো, আর ও এনজয় করলো, আমিও আমার একটু কাজটা এগিয়ে নিতে পারলাম। এইভাবেই আমি আমার এই যে ডুগুকেও এঙ্গেজ করি, আর সাথে আমি আমার কাজগুলো গুছিয়ে নিতে পারি। এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যাদের বাচ্চারা খুব বেশি ফোনে অ্যাডিক্টেড তাদেরকে এইভাবে ছোট্ট ছোট্ট কাজে হেল্প করতে দিলে কিন্তু তারাও খুশি হয়, সাথে ফোনের যে মানে অ্যাডিকশানটা সেটাও অনেকটা ও কাটিয়ে উঠতে পারে। তো এইভাবে আমরা প্যারেন্টসরা যদি বাচ্চাদেরকে ফোনের অ্যাডিকশান থেকে কাটিয়ে তাদেরকে অন্য কোনো কাজে এঙ্গেজ করি তাহলে তাদেরও হেল্প হয় আর আমাদেরও হেল্প হয়। তো এইভাবেই আমরা আমাদের কাজটা শেয়ার করে করে নিই, যেগুলো ওর করার মতন সেগুলো ওকে দিয়ে করাই, সময় সুযোগ বুঝে, কারণ ও স্কুল কোচিং করে একটু টায়ার্ড থাকে সবটা মিলিয়ে। আর যখন ও নিজের থেকে করতে চায় তখন আমি করতে দিই।